বাবাজি পাঁচ অক্ষ তো নমাত মহিলাটা পর্দা করত স্বামীর সেবা করত মহিলাটা স্বামীর অর্ডার না নিয়ে বাড়ি থেকে এক পাও যেত না জোরে কোন জায়গা যেত না এখনকার ঘরে আমাদের মা পন্ডে যদি বাবা কোন স্বামী যদি বলে যে বিবি আ এই এখান থেকে পথিক যাব না বা বাড়ি থেকে তুমি বাজার হাট যাবে না ও মহিলা মানবে মহিলাটা বলবে থাকো তোমার বাবি চললাম বাপের বাড়ি তোমার মতো স্বামীর ভাত খাওয়া দরকার নাই আপনাকে ডিবা দিয়ে আর একটা বিয়ে করব কিন্তু বাজার ঘোরা ছাড়ব না বলবে কি না বাবা দে মুসলমান এ সোনা মানিকের এই মহিলাটা বাবাজি মুসলমান ভাইরা কোনদিন বাবা নামাজ 가দা করে না কোনদিন বাবা স্বামীর সঙ্গে ঝগড়া করে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও আমার বান্দা বান্দিরা তোমরা যদি ওই বাড়িতে স্বামী স্ত্রী ভালোবাসা mohabbat রাখো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে জোর বলুন না সুবহান

স্ত্রীর কবর জিয়ারত করতে গেছে জিয়ারত করতে যাওয়ার পর কবরে যেন আপনার খুশবু বাড়াচ্ছে ফুসবুস ও স্বামীটা মনে মনে চিন্তা করছে বলে আল্লাহ আমার বিবির কবরে এত সেন কেন বাবা দি আর কেন কদর নিয়ে এসেছে নিয়ে আসার পরে বাবা দি আপনার কিনা কদর দিয়ে বাবা কবরটাকে আপনার করতে শুরু করেছে একজন গ্রামের মানুষ মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িয়ে বাবা কবরস্থান দিয়ে যাচ্ছেন তোমার স্ত্রীর কবর করছো কেন সে বলতে ভাই তো কাজে আগে আসুন কাজে আগে আসলো মাটি নিয়ে ভাবো ওই ভাইটাকে শোনাতে যে ভাই দেখো দেখো

আমার বিবি পর্দায় থাকতো যদি আমার বাড়িতে কোন বন্ধু কোন বন্ধু যদি যেত আমার বিবি ঘর থেকে বেরোতো না বেরোতো না বেরোতো না দ্বিতীয় নাম্বার হলো প্রত্যেক দিন ফজর নামাজের পর আমার বিবি সূরা ইয়াসিন তেলাওয়াত করত জোরে বলুন না সুবহানাল্লাহ আরো বলতে চাও ভাই

নেক বান্দি ছিল তার জন্য তিনার কবরে জানো খুশবু বেরতেছে জোরে বলুন না সুবহানাল্লাহ বেরাদার ইসলাম মাদান কেরাও কেরাও এ সোনা মানি কেরাও কেরাও বেরাদার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোগো আমা বান্দা বান্দিরা তোমরা যদি সঠিক ইবাদত করো মরার পরে জান্নাতী হয়ে যাবে জোরে বলুন নাস মা বন্ধুদেরকে বলতেছে মা মা কবরে যাওয়ার আগে সামিষ্ঠির মধ্যে ভালোবাসা মুহাব্বত রাখুন কবরে যাওয়ার আগে পাঁচ আকতো নামাজ পড়েন কবরে যাওয়ার আগে সঠিক ইবাদত করেন মরার পরে জান্নাতি হওয়া যাবে এ ঠিক কিনা কবরে যাওয়ার আগে সঠিক ইবাদত করতে হবে এখনকার আমাদের মা বন্দরকে দেখা যায় একজন মহিলা বাবাজি তার পিটিকে বলছে কাজ কর মাওলানা মুকद्दस শুনেছিলাম যে পর্দা করা ফরজ যদি আমি গোসল করতে নামলাম একটু ওই পুকুরর উপরে থাক কেউ যদি আসে তে একটু গলা খকারে দিছি ঠিক আছে মা যাও মানে মধ্যে পুকুরে গোসল করতে নামার পর কিছুক্ষণ পরে পিটি মা

হ্যাঁ দেখলে পর্দা করতে ইচ্ছা করে আর আন পাবলিকের কাছে ওর পর্দা করে চলে না কি ঠিক না তো বাবাজি মুসলমান মা বোন আমার কথা খারাপ মনে নেবেন না সঠিকভাবে আল্লাহর ইবাদত করুন পর্দা করুন স্বামীর সেবা করুন ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবেন যারা বলেন আল্লাহ একবার পুরো পড়ানো আল্লাহুম্মা مولانا محمد وعلى اله مولانا محمد صلوا على صلوا

আমরা মহাবাত করি না ভালোবাসি বাবা চলুন চলুন তো আবদুল্লাহ বন্ধুরা আব্দুল্লাহকে কে কি জিজ্ঞাসা করেছে বলে আব্দুল্লাহ তোমার চব্বিশ বছর হয়ে গেল তো বিয়ে সাথে করবে না আবদুল্লাহ বলছে বন্ধু আমার তো বিয়ে হয়ে গেছে জোরো বলে আবদুল্লাহর বন্ধুরা বলতে লাগলো বলো গো আবদুল্লাহ তোমার বিয়ে হলো তোমার আব্বা জানলো না তোমার ভাই জানলো না পাড়া পড়শিরা জানলো না আর তুমি বলতেছো আমার বিয়ে হয়ে গেছে এটা কেমন দেখা যায়

હા આસમાને છે

গেছে তোমার জন্য তোমার সাথে বিয়ে হয়ে গেছে আসমানে আব্দুল্লাহ তোমার আব্বাকে জানাইয়া দিও তোমার জন্য যেন মহিলা না খোঁজে যখন বাবা এ কথা বলো আবদুল্লাহ রাদি আল্লাহ তালানো সমস্ত ঘটনা তার বন্ধুদেরকে এবং তেজে বলে বন্ধুরাও আমি তখন জিজ্ঞাসা করলাম বলে কে গো আপনি কে তখন উনি আমাকে বলল বলো গো আবদুল্লাহ যিনি হলো আমি আমার ব্যাটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে গেছিলাম আমি এমন একজন

যখন এই কথাবার্তা হলো তো আবদুল্লার বন্ধুদের মনটা খুব খারাপ কেন যে আব্দুল মুতালি বলেছিল তোমরা যদি আমার বেটাকে বিয়েতে রাজি করতে পারো দশটা করে টাকা আর সৌদি আরবের লম্বা লম্বা কিছু খেজুর তোমাদেরকে দেব এরা মনে মনে ভাব যে বন্ধুরে বেকার আশায় হলো আর টাকা পাওয়া গেল না চল যাই টুক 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 করে বাবা আবদুল্লার বন্ধুরা এক

আমি তো তোমাদেরকে দশটা করে টাকাও এবং কিছু খেজুর দিব বলেছিলাম কিন্তু আব্দুল্লাহর বন্ধুরাও তোমরা কি টাকা নেবে না তখন বেড়াতেছিলাম সামানিক লোক আব্দুল মুতাল্লিব হজর আপনার বেটার আমরা তো বিয়ে দিয়ে দিতে পারলাম না কিভাবে দশটা করে টাকা এবং বিরাদর ইসলাম মাদ্রাসার মালিকরা তারা বলতে

আপনি কি এমন নতুন খবর শুনেছেন আব্দুল মোতালি বলতে চোখ আব্দুল্লার বন্ধুরা সবার বিয়ে হয় জমিনে আমার পেটা আব্দুল্লার বিয়ে হয়েছে আসমানে খুশি হয়ে টাকা বেশি দিলা হবে না বাবা যে মুসলমান যখন এক কথা বললো বাবা আব্দুল্লাহর বন্ধুরা বাড়িতে চলে গেলো এদিকে বেড়া দারা আব্দুল্লাহ

আসমানে আব্দুল মোতালি বলতেছে বলো আগো আব্দুল্লাহ ছোট বেটা আচ্ছা বলো না তোমার বিবির নাম কি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বল জগ আব্বা জান আমার বিবির নাম হলো হযরতে মা আমিনা জোরে বলেন হযরতে মা আমিনা যাকুনে কথা বলেছি বেটা তাহলে তোমার শ্বশুর শ্বশুরের নাম কি মোজা আব্দুল ওয়াহাব জহুরি আর তাইলে শ্বশুর বাড়ি কোথায় সোনার মদিনা বেটা গো

আলো তাই কো জানতে কে কে জাবি চলো রে তোরা কে কে জাবি চলো রে তোরা সোনার মদিনাউ আমি যাব মদিনা দেখব মদিনা কে কে জাবি চলো রে তোরা কে কে জাবি চলো রে তোরা সোনার আমি যাব মদিনা সোনার মদিনা খোদা তালা আদম কে কালকে ঘটনা গেল শুনে আছেন বাপ খোদা তালা আদম কে সৃষ্টি করিল দলে দলে ফারিস্তারা সেজিদা করিল সেজিদা করিল আরে সব ফারিস্তা সেজিদা করল সব ফারিস্তা সেজিদা করল ইবলিস করল না আমরা যাব মদিনা যাব মদিনা কে কে জাবি চল রে তোরা কে কে জাবি চল রে তোরা সোনার মদিনা আমরা যাব মদিনা সোনার মদিনা যারা গেলেন বাবা যে মুসলমান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে মদিনাতে পৌঁছালেন মদিনাতে যখন বাবা পৌঁছে গেল কিন্তু

যখন মদিনা পৌঁছালো তো জিজ্ঞাসা করছে কাকে জিজ্ঞাসা করি এখানে আব্দুল ওয়াহাব জোহরের বাড়ি কোনটা কাউকে ধরে ধরে পায় না কিন্তু একজন ব্যক্তি বাবা রাস্তা দিয়ে চলে আসতেছে মাথায় বাবা আছে টুপি আর মুখে আছে দাড়ি গায়ে আছে লম্বা জামা আব্দুল মুতালিবের সামনে হাজির তো কাকে জিজ্ঞাসা করি কি না কি করি ভাগো এটা তো মদিনা শরীফ বলে হা আচ্ছা বলুন না এই জায়গাতে আব্দুল ওয়াহাব শহরের বাড়ি কোনটা জানা আছে তো ওই ব্যক্তিটা বলছে যে কেন বলে একটু কার ছিল আব্দুল ওয়াহাব শহরের বাড়ি কোনটা বলতে পারবে বলছে কি কাজ একটু বলুন তাইলে পরে বলবো আব্দুল মুত্তালিব বলতেছি বলে গো

আবদুল ওয়াহাব গরি বলতেছে বলা তবে শুনে না শুনে নাও আমার বিটির সাথে বিবাহ হয়েছে আসমানে তিনার নাম হলো হযরতে আব্দুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু খুশি হলো কিন্তু আব্দুল ওয়াহাব জোহরি জানে না ইনি হলো আব্দুল মুত্তালিব ইনি কিন্তু জানে না বাবা কিন্তু বাবা আবার জিজ্ঞাসা গাছা করে আব্দুল ওয়াহাব ছেলের নাম হলো আব্দুল্লাহ আচ্ছা কিভাবে বিয়েটা হয়েছে একটু ঘটনাটা আমাকে শুনান আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে ভাই গো আমি একদিন আমার ঘরে চাতালে আরাম করতে ছিলাম তারপরে

বলি নিল তাই আপনি বলুন বলুন আপনি বলুন তাইলে পরে আমি যে আপনাকে এই কথাটা বললাম আচ্ছা আপনার বিশ্বাস হয়েছে কি হয়নি আব্দুল মুতালি মনে মনে ভাবছে যে আমার ব্যাটার ঘটনা আর এই ঘটনা তো একবারে হুবা হুক মিলে যাচ্ছে তখন আবার বলতে চোখ আব্দুল আফজরি আমার একটু বলো ঘটনাটা ভালোভাবে কোলে বলো তা ছেলেটার বাবার নাম কি তখন বলতে লাগলো বলে তিনার আব্বার নাম হলো হযরতে আব্দুল মুতালিব তিনি হলো বাবা শরীফের মোতালি হজরত আব্দুল মোতালি বেতিল হয়ে গেছে তে বাবা আপনার হাসি চালা গেছে